নমস্কার বন্ধুরা, কিলা আছো? হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটির নতুন একটা ভিডিও। আইজর ভিডিওটা কিতা জানো নি? অউ যে আমরা সিলেটি মানষর মাতর শেষ অয় না। সিলেটি মানষে খুব সুন্দর সুন্দর মাত মাতইন। ওটা মাত কয়টা লই আইছি তুমার তানর লগে শেয়ার করতাম। আগের দিনে যে সিলেটি ময় মুরব্বী মানুষ আছলা, যেটা মাতিতা, ইতা যেমন এখান দুখান মাত মাততা আর সারা মাত মিলাইল থাকতো, শিলকর মতো মাত মাততা। তো ওটা কয়টা মাত তুমার তানর লগে শেয়ার করার লাগি লই আইছি। চলো শুরু করি ভিডিওটা, স্কিপ করি যাইও না, রূপু সিলেটির ভিডিও খুব মজা পাইবায় তুমি তাইন। 2-4 মিনিট আমার ভিডিও থাকিও, যদি ভালা লাগে না তো যাইও গিয়া, আর যদি ভালা লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবায়। এখন আমি শুরু করি, বুঝছো নি? পয়লা মাত কিগু জানো নি? পরে পরর কাম করে জুয়াল দি বরন গালে। ইখানর অর্থ কিতা জানো নি? দেখিও, নিজে যদি এখান কাম করো, যে নিজর যদি ছিড়া কাপড়ও এখান দেও, ইখানও ছিড়া যতখান আছে অতখানও রইব, দেড়িয়া আর ছিড়িতো নায়। আমি কথাখান বুঝার লাগি কইয়ার, পরে পরর কাম করে জুয়াল দি বরন গালে। আর জুয়াল তো বুঝরায়, আল চইতে সময় যেন লাঙ্গল জুয়াল থাকে, তো জুয়াল তো কত শক্ত জিনিস না নি? তে নিজে নিজর কাম যতখান তুমি যত্ন সহকারে করবায়, জিনিসখান নষ্ট অইতে দিতায় নায়। পরে কিন্তু ইলা অইন্যরে দিয়া যদি করাও, ইলা অইতো নায়। গুটা, বরন মানে গুটা, গুটা তো খুব সেন্সিটিভ জাগা থাকে, খুব নজাকত সে কাজ করা লাগে। তো অউ কাজ ওখানো যদি তুমি অইন্যরে দি করাও, তে জুয়াল দিয়া আইয়া তুমার বরন ওগু গালিয়া থইয়া যাইব। মানে নিজের কাম নিজে যতখান যত্নে করবায়, অইন্য কুনুদিন করে না, চাই যে কুনু ধরনের কাম অউক। আমরা সিলেটি মানষে আগে কইতা, পরে পরর কাম করে জুয়াল দি বরন গালে। কত সুন্দর মাত নানি। ওলা প্রচুর কয়টা আমি মাত লই আইছি তুমার তানর লগে শেয়ার করতাম, তুমি সারা হুনিও খুব আরাম পাইবায়। গরু ছাগলর আদর লেয়ায় ফুসায়, আর মানষর আদর আওয়ায় যাওয়ায়। আগের দিনর মানষে যেন কইতা, একারে হাছা কথা। গরু ছাগলে কুনুদিন ওই আইছত আমার বাড়িত ব, চা এক কাপ দেই, পান এক টুক দেই, ওটা কইব নি? তাও কয় না। কি আমি ঘাস খাই, আয় আমার ঘাস ওগুন আইজ খাইলা তুই, ইখানও কইতো নায়। গরু ছাগলে তার আদরটা দেখায় লেয়ায় ফুসায়। গরুয়ে কি ছাগলে বাইচ্চা দেবার পরে দেখবায় খালি জিব্বা দি লেয়ার, এর মানে খুব আদর করে, একারে জান লাগা থাকে তারার। গরু ছাগলর আদর অইলো গি লেয়ায় ফুসায়, আর মানষর আদর অইলো গি আওয়ায় যাওয়ায়। তুমার যদি বন্ধু থাকে না, বন্ধুস্থানীয় মানুষও থাকে না, তুমার আত্মীয় স্বজনও থাকে না, তুমার পাড়া প্রতিবেশীরও মানুষ নাই, তেবও যদি ডেইলি দিন একটা মানুষর লগে তুমার দেখা অয় এবং তুমি একটুক মাতো, ই মানুষটা তুমার নিজর আপনজনার থেকেও বড় অইযায়। তুমার বাড়িত যদি কুনু অনুষ্ঠানও লাগে, হকলর আগে তুমার ব্রেইনো আইবো, এর অমুকর লগে যে দেখা অয়, ওগুরে আমি নিমন্ত্রণ করমু। ইলা অয় না নি? আমার তো ইলা অয়, আপনাইনতর ইলা অয় নি? আমার কিন্তু ইলা অয়। তে আগের দিনে যেন মানষে, সিলেটি মানষে যেন কইতা, গরু ছাগলর আদর লেয়ায় ফুসায় আর মানষর আদর আওয়ায় যাওয়ায়। আত্মীয় স্বজন কুটুম যদি ইগু থাকেও না, তেবও ইগু এর থাকি বড় অইযায়। তেউ দেখো চাইন, সিলেটি মানষর মাত দেখছো নি, কি সুন্দর ডায়লগ মারি মারি মাতইন, আর ইতা এখানে মিলাইল থাকে, খুব সুন্দর থাকে। আগুনে ছয় না, পানিয়ে লয় না। এমন কুনু মানুষে আইয়া এমন কুনু মিছা মাত এখান এত বাড়াইয়া চড়াইয়া কর, যারে কর হেইনও বুঝ পাইতরা। ইগে একারে আন্দু মাতের, মিছা মাত মাতের, অউ ধরনর মাতরে অগুর সামনেও কই দিবা, আইচ্ছা বেটা, এমন মাত মাতলে তোর মাত ইখান আগুনেও ছয় না, পানিও লয় না। মানে আগুনেও লইতরা না, পানিও লইতরা না, কেউ সমঝিতরা না। ইগুর মাত ওলা বেগরম আন্দু মিছা মাত মাতছে। ইটা আমরার সিলেটি মানষর মাত, আগুনে ছয় না, পানিয়ে লয় না।
তিন ফিরার মাটি খাওয়ানি। যেমন কুনু মানুষর আছে, বেশিরভাগ ইতা সিলেটি অকলর কিতা অয় জানো নি, কুনু মানুষ দিনা জামাই বউর মধ্যে অয়। যেমন ঘরো আরো ফ্যামিলি মেম্বার আছইন, দেওর ননদ হকলে ঘর ভরপুর সংসার। তে জামাইগে যেমন খালি বউর মাত হুনে, বউয়ে যেখান কইলো অখান অয় জি অয়, জি অয় করাত থাকে, ঘরর এরার অত মাতো পাত্তা দেয় না। অউ তখন সিলেটি ফ্যামিলির মানষে কইবা কিতা, ইগুরে মনে কয় কুনবায় তিন ফিরার মাটি খাওয়াইছে। মেকুর যেন, মেকুররে মানষে, আমরা সিলেটি মানষে বশ কিলা করইন জানো নি? মাটির চুলার তিনটা ফিরা থাকে না নি? অউ তিন ফিরা থাকি একটু একটু মাটি আনিয়া দুধ দি ভাত মাখিয়া ওগুরে খাওয়াইবা। এর মানে ওইগুরে বশ করলা, ইগু আর ই বাড়ির থাকি যাইতো না, হকল সময় চুলার পারো রইবো। তে তখন সিলেটি মানষে কইবা কিতা, ইগুর লগে মাতিয়া কুনু লাভ নাই, ইগুরে তিন ফিরার মাটি খাওয়াইলিছে ইগুর বউয়ে, এইগুর মাত ছাড়া কিচ্ছু হুনতো নায়। অউ বুঝলায় নি, কতখান মাত মিলাইয়া এক মাত সিলেটিয়ে কইবো, বুঝছি তোরে তিন ফিরার মাটি খাওয়াইলছে, মানে তুই আর হাগ মেঘ কিছু বুঝ পাইতে না, হিগু ছাড়া। কত সুন্দর নানি কইছে সিলেটি মাত। আমি তো সিলেটি মেয়ে নানি, সিলেটি ছাড়া আমি অন্য কুনু ভাষায় ই জাতর মাত আমি পাইছি না। আপনারা যদি কেউ পাইন আমারে কমেন্ট করি জানাইবা, বলে আমরা আরো পাইছি গো, ইলা মাতইন। আমরার সিলেটি অকলে কিন্তু খুব সুন্দর মাতইন। যারা আমার নতুন ভিউয়ার্স আছো, আমার চ্যানেলো যাইও, রূপু সিলেটিয়ে নিমন্ত্রণ করলাম, Raja Rupu life style Vlog-ও যাইও, প্রচুর ভিডিও ইলা দিছি, তুমি দেন দেখিও, সিলেটি মানুষর মাত কথা দিয়া ভিডিও, আশা তোমার তানোর আরাম লাগবো। ভিডিওটা যদি ভালা লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকিও। আরও যাই, আরও আছে, প্রচুর মাত আছে। আগর সিলেটি ময় মুরব্বি অকলে, হায় রে ঠাকুর, এরা পেটো অত মাত ইতা লইয়া ঘুমাইতা কিলা, পেটো খুচাইতো না নি? আমার আমও গেল, বাড়ইলও গেল। যেমন ধরো একজন মানুষে তুকানির লাগি এগু মানুষে বলে, ও মানুষগুরে খবর করিয়া আন, ইগু আয় না কেনে? যেগু তুকানিত গেছে, ইগু আর না, যেগুরে তুকানিত গেছে, ইগু আর না। যেইন ফাটাইলা, অউ এইন কইবা, কিতা করলাম, ভুল করি দিলাম নি, আমার আমও গেল, বাড়ইলও গেল। অউ ধরনর মাত মাতইন। ফুতো খানি আর মসজিদো ঘুমানি, মানে ফুতি ফুতি খাইলা আর ঘুমাইবার টাইমে মসজিদো গেলা গিয়া। মসজিদ এমন এখান পবিত্র জাগা থাকে, কেউ না করে না ঢুকতে। অউখানোর দাইরখানো পড়ি থাকলা, তে তো আর খাইবারও চিন্তা নাই আর ঘুমাইবারও চিন্তা নাই। এক ধরনের মানুষ থাকইন না নি, আদিল বাদশা বেটানোর মানুষ, অউতা মানষরে কইন, ফুতো খাইলা আর মসজিদো ঘুমাইলা, সংসারর তো দুনিয়াদারির কুনু চিন্তা নাই। ইতা সিলেটি মানষর মাত, পাইবায় নি অন্য কুনুখানো, পাইলে আমারে কইও, পাইতায় নায়। জানে না বিসমিল্লার মুড়ি, বিয়া করিলিতো মোল্লার ফুড়ি। মোল্লা তো হকলেউ জানরায়, মুসলমান ধর্ম অবলম্বনী মানুষর ধর্মগুরুরে মোল্লা কইন না নি। তে বিসমিল্লার মুড়ি মানে ধর্ম কর্ম কুনু ব্যাং কিচ্ছু জানে না। হিবায় আবার মনো খুয়াইশ ফালিলিছে, অউ মোল্লার ফুড়িগু বিয়া করতাম। মোল্লার ফুড়ি বিয়া করতে অইলে আগে তো তুই ধর্ম কর্ম করা হিকতে, দান দক্ষিণা করা হিকতে, তে না গিয়া তুই মোল্লার ফুড়ি বিয়া করতে। অত আকাশচুম্বী তো আশা, জানে না বিসমিল্লার মুড়ি, আর বিয়া করলে তো মোল্লার ফুড়ি, অউ সংক্রান্ত মাতো কই। খাইতে আগে আর ফইতে মাঝে।
যে সময় খাওয়াত লাগো, হকলর আগে খাইলিও। দেখবায় হকল সময় উপরে একারে জুলর মাঝে তেল তেল বাসিবো, খানিয়ে পাইলিবায় ফট করিয়া। বালা হকলতা পাইবায়। যদি কুনু নিমন্ত্রণ, বিয়া বাড়িরও নিমন্ত্রণ খানি যাও, সব ধরনর আইটেম একারে পরিপূর্ণ থাকবো এবং বেশ বেশালি দিবাও। আর যে সময় ফুইতায়, কুনুখানো গিয়া কুনু বিয়া বাড়িত গেলায় কিবা ঘুমাইতায়, ফুয়াত, তে ফুইতে সময় কিতা অইবো জানো নি? তুমি দুইও সাইডে না শুইয়া মাঝখানো শুই থাকিও। তুমার আর লেপ কাঁথা টানাটানি করা লাগতো না, সাইডর দুইওজনে টানিবার, তুমি নাক ডাকাইয়া ঘুমাইবায়। তো ওটা অইলো গিয়া আমরার সিলেটি মাইনষর মাত, খাইতে আগে আর ফুইতে মাঝে। কুত্তার কুনু কাম নাই, বিনা দৌড়ে আটা নাই। চিন্তা করি দেখিও, কুত্তায় কুনু কাম করে নি, কিন্তু হে হকল সময় এক ডিগি মারি মারি দৌড়ানিত থাকে। একাদিন কুত্তায় আটিতে খুব কম দেখা যায়, হকল সময় একটা দৌড়াইতে থাকে। তে আমরার সিলেটি মাইনষে কিতা কইবা জানো নি? দেখবা কুটি কুটি হুরুতা ইতায়, যেমনে সকালবেলা ঘুম থাকি উঠলা, আর রাইত ঘুমানির আগ পর্যন্ত তারার পাড়ায় পাড়ায় যদি সারা হিসাব রাখা অয়, বউত মাইল তারা আটিলিবা। তখন আমরার সিলেটি ঘরর মাইনষে কইবা কিতা, ইগুর মাত মাতি আর কিতা করতায়, কুত্তার কুনু কাম নাই, বিনা দৌড়ে আটা নাই। কি ইলা অয়, কুনু মানুষে দেখবায় এখান কাম লইয়া খালি আটের, খালি যার, ও কাগজ জমা দের, হো কাগজ জমা দের, তে অইছে না, তে ডেট দিব, তে কাইল যাইও, তে বিয়ানে যাইও, বিয়ালে যাইও, অউ ধরনর প্রচুর দৌড়াদৌড়ি থাকে দেখি অফিসিয়াল কুনু কামো। তখন অতিষ্ঠ অইয়া অউ সিলেটি মানুষটা কইবো কিতা, আমার আর কিতা, কুত্তার তো কুনু কাম নাই, বিনা দৌড়ে আটা নাই, খালি দৌড়িয়ার। হিং নাই বিলো ফলো বাও কেনে, খাড়া নাই বিয়া করো কেনে, জি নাই মরা মরো কেনে। ইতা সিলেটি মাইনষর মাত খুব সুন্দর মিলাইল থাকে। দেখছো নি, তিন খান চাইর খান ওয়ার্ড কইছইন, আর ইগুনতর পিছে কতখান লম্বা ইয়ো জানো নি? যে বিলো হিঙ্গি মাছ নাই, ইগুর মাঝে গিয়া ফলো বাইতরায় কিতার লাগিয়া? মাছ যে বিলো থাকে, ওগুর মাঝে গিয়া ফলো বাইও, মাছ পাইবায়। খাড়া নাই বিয়া করো কেনে, খাড়া মানে বাজনি, বাজনি ছাড়া বিয়া করতে আরাম লাগে নি? উবা ফালু দেওয়া যায় না, অধিবাসও নাচাও যায় না, কুনু ভয় ফুর্তি কিচ্ছু থাকে না। আর জি নাই মরা মরো কেনে, দেখবায় যে মা বাপর ফুড়িন থাকইন, আর এই মা বাপর মাঝে যেইন মরবা, ই এলাকার মাইনষে জানবা অমুকর মা মরছে, এত জোরে কান্দে। মেয়েরার প্রকৃতির দরিয়া অইছে, ফুড়িনতে খুব কান্দইন, কিন্তু কুনু এইটা ফুয়াইন্তে কান্দতে পারইন না। 10 ফুয়ার বাপও যদি মরে, বুঝবাইতা নায় কেউ, কিন্তু এক ফুড়ির বাপ যদি মরে, তে ই এলাকার মাইনষে হুনবা, অমুকর বাড়ি মরছে অমুক, এর লাগি অমুকর ফুড়িয়ে কান্দের। দেখছো নি আমরার সিলেটি মাইনষর মাত কিলা সুন্দর। হিং নাই বিলো ফলো বাও কেনে, খাড়া নাই বিয়া করো কেনে, জি নাই মরা মরো কেনে। ফুদ্দা তলইত ফাকিও আয় না, খালি আত কুত্তায়ও চাটে না। আমরার সিলেটি মাইনষে মাতইন। দেখিও খালি তলই বলতে দেখিও ধান যেন মেলিয়া দেইন যেন উতইলর মাঝে ডাম যেন বাঁশ দিয়া বানাইন, ওটা ডাম খালি এখান ফালাই দিও, দেখবায় ফাকিও আর না। খালি ধান কয়টা দিয়া মেলিয়া দিও, কত সময় পরে পরে গিয়া ফাকি খেদানি লাগে। ইটা যারা খেতদার মানুষ তারা কইতা পারবা। খালি তলই থাকলে ফাকিও আয় না। আর যদি তুমার হুদ্দা আত থাকে, কুত্তায়ও আইয়া চাটিতো নায়। খালি তুমার আতো টেকা পয়সা থাকুক, যেগু বন্ধু নাই অগু বন্ধু, যেগু মাসি নাই অগু মাসি, যেগু আত্মীয় নাই অগু আত্মীয়। আর যেদিন তুমার দুঃসময় আইযিবো, টেকা পয়সা থাকতো নায়, ইদিন দেখবায় তুমার আপনজনায়ও মুখ ঘুরাইলিবো। অউ সংক্রান্ত মাতরে কইন। বগলো দা বাজারো ডেন্ডোরা।
এমন কুনু জিনিস দেখিও ইলা অয় মানুষর আতর মাঝে রইবো, আর খালি তুকাইবা আর ঘরো এন্ডে কইবা, "অগু দেখছো নি?" এন্ডে কইবা, "অগু দেখছো নি?" অউ থইলাম জিনিস খান, অউ পাইলাম না, ইলা কিন্তু অয়। কিন্তু ই জিনিসটা হয় তুমার ধরো মাথার এগু ক্লিপ অয়, যদি মাথার মাঝে থাকবো এগু, আর খালি তুকাইবায় পাগলর লাখান। অউ তখন ই মানুষটায় যে সময় তুমার শরীলর মাঝে দেখিলিবো ই জিনিস এগু, অউ সিলেটি মানষে কইবো কিতা, বগলো দা থইয়ার বাজারো ডেন্ডরা ফিটো অইযার, দা পাইয়ার না, দা পাইয়ার না। বুড়ার কথা বিয়ালে লাগে। সিলেটি মানষের বয়স্ক মানুষ অকলে যেতা যেতা মাতিয়া গেছইন, ইতা কিন্তু একারে হাছা মাত মাতিয়া গেছইন। আগের দিনর মানুষে যেন মাততা যেতা, ইতা ফলে। তো অখনর মানষে উঠিয়া কইবা কিতা, হি আগের যেন ময় মুরব্বি কইতা, একারে হাছা কথা কইতা। রাইত শাক খাইও না, রাইত কেনে শাক খাইতায় না, রাইত শাক খাইলে হজম অইতো নায়, বদহজম অইবো। তে বাবা রাইতও খাইলাম না, দোষ পারে না, কইয়াও স্টপ মারি দিলা। অউ এক ধরনের মাত থাকে না নি? তো বুড়ার কথা বিয়ালো লাগে। এখন যদি হুনো না, পরে এগু ঠিক হুনবায়, যখন তুমার সেই বয়স আইবো, বুঝবায় গিয়া না, ই মানুষটায় হাছাউ কথা কইতা। হউল মাছর লেঞ্জো খেলা কুন দেশর হড়ি বালা, ইতা সিলেটি ময় মুরব্বি মাইনষে কইতা। মানে হড়ি যেলা পাখির উছলউক, ইগুর একটা দোষ থাকে। হউল মাছর লেঞ্জো খালাও যাইতো নায় কুনুদিন, আর কুনু দেশর হড়িও বালা অইতা নায় কুনুদিন। বুঝরায় নি, কিলা চিরন্তন সত্য এখান কথা, প্রকৃতির লগে মিলাইয়া রাখা। ইগু তো প্রকৃতিরও একটা দান নানি, ঠাকুরেও সৃষ্টি করছইন, হউল মাছর লেঞ্জর মাঝে এক দাগ দিয়া। ইগুও যাইতো নায় কুনুদিন, আর হড়িও কুনুদিন বালা অইতো নায়। চিন্তা কররায় নি সিলেটি মানষর মাত। মাইগো মাই, মাইগো মাই, আদার জাল গো সোনা। পয়লা খাইতে লাগে না, পরে কানর পর্দায় উর্দায় জ্বলে। হড়ি নাই ঘরর বউ শাইস্তা, ফাকালো আগিয়াও তাইন দেবতা। যে ঘরো হড়ি থাকতা নায় নানি, দেখবা ই বউ খুব শাইস্তা। আমরার সিলেটি প্রবাদও আছে, শাইস্তা বেটির হাকর তলো গু। মানে কিতা জানো নি? শাইস্তা মানে তাইন খুব পয় পরিষ্কার দেখাইবা, কিন্তু তান ঘরো গিয়া দেখবায়, হকল যে নরককুণ্ড তান ঘরো লাগাইল থাকে। তো অউ সংক্রান্ত মাতরে কইন হড়ি নাই ঘরর বউ শাইস্তা। দেখছো নি আমরা সিলেটি মানষর মাত কত সুন্দর লাগে নানি? তুমি তাইন একটা লাইক করিও, কমেন্ট করিও, আর আমার ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করিও। আর আমার যারা যারা অখন পর্যন্ত যারা যারা আছো, অসংখ্য ধন্যবাদ। কালকে আবার রূপু সিলেটি নতুন একটা ভিডিও লইয়া আইমু। ততক্ষণের জন্য টাটা। সব ভালা থাকিও, সুস্থ থাকিও, আমার নতুন ভিডিওর অপেক্ষায় থাকিও। আমি ওলা সুন্দর সুন্দর সিলেটি মাত তুমার তানরে ভিডিও করিয়া উপহার দিমু, তুমি তাইন দেখবায়। টাটা।